আজকে তৈরি করে নিচ্ছি আটা দিয়ে রসালো মচমচে মোটা জিলাপি। মাত্র হাফ কাপ আটা দিয়ে 1 কেজির উপরে এই জিলাপিগুলো তৈরি করে নিয়েছি আর অনেকটাই রসালো হবে, আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন সাবস্ক্রাইব করে। আর চলে যাচ্ছি রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। আজকে তৈরি করে নিচ্ছি জিলাপি। জিলাপির জন্য প্রথমে শিরা তৈরি করে নিচ্ছি। হাফ কাপ চিনির মধ্যে 1 কাপ দিয়ে দিচ্ছি পানি। চুলাটা ধরিয়ে শিরাটাকে জাল করে নিচ্ছি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা এলাচ মাঝখান দিয়া ফাড়িয়ে। জাল করার পর যখন শিরাটা ঘন হয়ে আসবে আর হাতে নিয়ে যখন দেখা যাবে যে এটা সুতার মতো হচ্ছে, মানে আঠালো ভাব চলে আসছে আর হাতে লেগে যাচ্ছে, তখন বুঝতে হবে শিরাটা পারফেক্ট হয়েছে। আর এখানে দিয়ে দিচ্ছি আমি ফুড কালার, অরেঞ্জ ফুড কালারটা দিয়েছি। বেশি দেওয়া যাবে না, 2-3 ফোঁটার মতো দিতে হবে। এখন চুলাটা বন্ধ করে রেখে দিচ্ছি। তৈরি করে নিচ্ছি জিলাপির মিশ্রণ। এখানে হাফ কাপ নিয়েছি আটা। আজকে আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। মিষ্টির জন্য 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ, অপশনাল। এখন আমি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি খাবারের সোডা, 1 চা চামচ থেকে আমি 3 ভাগের 1 ভাগ দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি পানি। অল্প অল্প করে পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিতে হবে, একবারে পানি দেওয়া যাবে না। মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি জিলাপি বেশি করে তৈরি করতে চান সেই ক্ষেত্রে আটা বা ময়দা যেটাই নেন বেশি করে নিতে হবে। আর আটা বা ময়দা এগুলো যদি বেশি নেন তাহলে আপনার চিনির পরিমাণটাও বেশি করে নিতে হবে। এভাবে করে আমি কিছুক্ষণ ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো দানা দানা না থাকে। করে আমি বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। এই জিলাপির মিশ্রণটা যখন স্মুথ একটা বেটার হবে তখন এটাকে করতে হবে, জিলাপি তৈরি করতে হবে। আর এটা দেখিয়ে দিচ্ছি এটা কন্ডিশনটা ঠিক কীরকম রাখতে হবে, এর থেকে পাতলা করা যাবে না, তাহলে জিলাপিগুলো একদমই সুন্দর হবে না। জিলাপির মিশ্রণটা আমি বোতলে ঢেলে নিয়েছি। এই বোতলের সাহায্যেই আমি জিলাপিগুলো তৈরি করব। যেহেতু আমি মোটা করে জিলাপিগুলো তৈরি করছি তাই আমি ক্যাপটাকেও একটু মোটো করেই আমি ফুটো করে নিয়েছি। চলে আসলাম জিলাপিগুলো বানানোর জন্য চুলায়। এভাবে করে আমি জিলাপির প্যাঁচগুলো দিয়ে দিচ্ছি।
ঠান্ডা তেলের মধ্যে দেওয়া যাবে না, তাহলে দেখা যাচ্ছে নিচটা একদম চ্যাপটা হয়ে যায় জিলাপিগুলো, আর সুন্দর লাগে না দেখতে। তেলটা এমনভাবে গরম করতে হবে যে দেওয়ার সঙ্গে সঙ্গে জিলাপিগুলো তেলের উপরে ভেসে আসছে। ভাজার পর যখন দেখবেন এরকম একটি গোল্ডেন কালার চলে আসছে, তখন সঙ্গে সঙ্গে উঠিয়ে নিতে হবে। সঙ্গে উঠিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, সরি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। খুব ভালো করে কিছুক্ষণ কয়েক সেকেন্ড এভাবে করে ডিপ করে নিতে হবে শিরার মধ্যে, যাতে খুব ভালো করে শিরাটা ঢুকে যায় জিলাপির মধ্যে। এই তো এভাবে করে আমি বাকি জিলাপিগুলোও তৈরি করে নিচ্ছি। মাত্র হাফ কাপ আটা দিয়ে অনেকগুলো জিলাপি তৈরি করে নিয়েছি, অনেক বেশি রসালো আর মজাদার। ছোট বড় সকলেই খুবই পছন্দ করবে। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। অবশ্যই আমার এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।